সোনাইয়ে আটক আরও এক ভুয়ো ডাক্তার। ভুয়ো ডাক্তারদের বিরুদ্ধে সফল অভিযান জারি রেখেছে কাছাড় পুলিশ। গতকাল অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় সোনাইয়ে জালে পড়লেন আরও এক ভুয়ো ডাক্তার। জানা গেছে, সোনাই শহরের 8 নম্বর ওয়ার্ড রাঙ্গিরঘাটে আফরাজ মেডিকেল হল নামের এক ফার্মেসিতে রোগী সেজে হানা দেয় সোনাই পুলিশ। সেই রোগী দেখতে গিয়েই জালে ফাঁসেন ডক্টর আর আলী। মূল নাম রওশন আলী। দীর্ঘদিন ধরেই সোনাই এলাকার বিভিন্ন ফার্মেসিতে রোগী দেখেন তিনি। সংশ্লিষ্ট ফার্মেসিগুলোর বাইরে টাঙানো চিকিৎসক তালিকায় ডক্টর আর আলীর নামও থাকত এই সেই দিন পর্যন্ত। যদিও ভুয়ো ডাক্তারদের বিরুদ্ধে পুলিশি অভিযান শুরু হওয়ার পর ওসব তালিকা থেকে মুছে যায় আর আলীর নাম। বছর তিনেক আগে রাঙ্গিরঘাটে বেসরকারি হাসপাতালের কায়দায় একটি ভবন তৈরি করে একটি কক্ষে ফার্মেসি খুলেন রৌশন। আর একটি কক্ষে তার চেম্বার বানিয়ে নেন তিনি। এতে বেশ চলছিল তার ব্যবসা। তবে জেলা জুড়ে ভুয়ো ডাক্তারদের খুঁজে পুলিশি অভিযান শুরু হলে কিছুদিন আড়ালে চলে যান রোশন আলী। পুলিশি অভিযান কিছুটা থিতিয়ে পড়েছে ভেবে সম্প্রতি ফের চেম্বার চালু করে দেন তিনি। তবে এবার ভাগ্য বিদ্রোহ করে বসে এবং শ্রীঘরের অতিথি হতে হলো ডক্টর আর আলীকে। তার চেম্বার থেকে বেশ কিছু কাগজপত্রও বাজেয়াপ্ত করে থানায় নিয়ে গেছে পুলিশ। গতকাল এ খবর পাওয়া পর্যন্ত সোনাই পুলিশের হেফাজতে রয়েছিলেন রোশন আলী। রোশন আলীকে আটক করার পর জেলায় ধরা পড়া ভুয়ো চিকিৎসকদের সংখ্যা 10 ছাড়ালো। বিভিন্ন প্রত্যন্ত এলাকায় এমন প্রতারক আরও রয়েছেন বলে খবর রয়েছে। সোনাই শহরেই আরও দু তিনটি চেম্বার বন্ধ করে গা ঢাকা দিয়েছেন সংশ্লিষ্ট চিকিৎসকরা। তাদেরও জালে পুরা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে পুলিশি অভিযানে সন্তোষ ব্যক্ত করেছেন আমজনতা। এই অভিযান জারি থাকুক চাইছেন সকলেই।